হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। তো আজকে বাচ্চাদের অনেক কিছু টুকিটাকি কিছু দেখাবো। বেডের কালেকশনই থাকবে আজকে, মূলত কসমেটিক থাকবে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন টুইঙ্কেল শপে A to Z পাওয়া যায়। আপনারা সবাই জানেন টুইঙ্কেল শপে বাচ্চাদের মানে এমন কিছু নাই যেটা পাওয়া যায় না। জামা কাপড় থেকে শুরু করে তাদের জুতো থেকে শুরু করে কালার কসমেটিক থেকে শুরু করে সব কিছু কিন্তু পাওয়া যায়। ওকে, তো আমি অ্যাড্রেসটি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে টুইঙ্কেল শপ, শপ নাম্বার 15, মোদি মার্কেটের ফার্স্ট ফ্লোরে। নাম্বারটি স্ক্রিনে দিয়ে দেবো, যোগাযোগ করবেন। হোলসেল রিটেল দুইটাই কিন্তু অ্যাভেলেবেল আছে। আর তাদের একটা লিস্ট আছে, এখানে আপনার যেটা প্রয়োজন সেটা বললেই কিন্তু তারা দেখিয়ে দিবে।
অথবা লিস্টের কথা বললে আমরা লিস্টটা পাঠিয়ে দেবো, আপনার দেখে দেখে যা যা লাগে নিতে পারেন।
আচ্ছা,
এছাড়া কিন্তু আমাদের প্যাকেজও পাওয়া যায়। তা আজকে মূলত আমরা দেখাবো বেডের কালেকশন, এছাড়া টুকিটাকি কিছু লাগলে এগুলো দেখাতে পারবো।
ওকে
তো এটা হচ্ছে প্রথমে দেখাবো মায়েদের জন্য খুব সুন্দর একটা নার্সিং পিলো, যেটা এটা একদম ইজিলি ভাবে এইভাবে বসে বাচ্চাদেরকে ব্রেস্ট ফিডিং করাতে পারবেন। এখানে একটা আলাদা পিলো দেওয়া আছে, আর এটা কিন্তু এখানে চেন দেওয়া আছে, চাইলে আপনি এটা খুলে ওয়াশও করতে পারবেন।
ওকে,
আর এটা কিন্তু বেল্ট দেওয়া আছে, জি এটা কিন্তু বেল্ট দেওয়া আছে।
এটা কিন্তু খুবই হেল্পফুল একটা বেড।
কালার হবে প্রায় 10 থেকে 15টা প্রিন্ট এবং কালার দুইটাই আছে, বললে আমরা কালার দেখা দিতে পারবো। আপনারা চাইলে ভিডিও কল দেখে দিয়েও আমাদের প্রোডাক্টগুলো দেখতে পারবেন।
ইমো হোয়াটসঅ্যাপে নক করলেই হবে।
জি, আর এটা প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে।
550 টাকা থাকবে। ওকে, আপনারা যারা ঢাকার বাইরে আছেন তারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখেও নিতে পারবেন।
এখন দেখাবো স্পেশাল আমাদের এই বেডটা। এই যে দেখেন কত সুন্দর একটা বেড, এটা মোট কালার থাকবে 4টা, বলে আমরা কালারগুলো দেখিয়ে দেবো। এটা কিন্তু একদম 100% ওয়াশেবল। এটা আপনার কিন্তু এই যে এইভাবে ইউজ করতে পারবেন, চাইলে আবার এটা আপনারা আলাদাও ইউজ করতে পারবেন। এই যে দেখেন এটা খুলে আলাদাও কিন্তু আপনারা চাইলে ইউজ করতে পারবেন। এই যে দেখেন আলাদা এইভাবে রেখে আপনার পিলো দিয়ে ইউজ করতে পারবেন। আর এটা হচ্ছে 100% ওয়াশেবল, যেহেতু মশারিটা আলাদা থাকবে, চাইলে পুরোটাই ওয়াশ করতে পারবেন একদম ইজিলি ভাবে, যেহেতু ভিতরে ফাইবার দেওয়া আছে।
ওয়াশেবল। ওকে
তো এই বেড সেটটার প্রাইস হচ্ছে মাত্র 1300 টাকা সেট। আর আলাদা যদি কেউ মশারি নেন, মশারির প্রাইস হচ্ছে আপনার 650, বেড হচ্ছে 700।
ওকে, আচ্ছা, এটা আবার ফোল্ডিং করে রাখতে পারবেন,
এটা এই যে একদম ইজিলি ভাবে যেভাবে ফোল্ডিংও করে নিতে পারবেন। এই যে দেখেন খুব ইজিলি এইভাবে ফোল্ড করে আপনারা যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন, ক্যারিও করতে পারবেন।
যে খুব সুন্দর করে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন।
তো এটার প্রাইস থাকবে সেট 1300 টাকা, কালার হবে মোট 4টা।
সেট 1300 টাকা। ওকে, কালার চারটা অ্যাভেলেবেল আছে।
সেম এই কাপড়ের আরেকটা হবে, যেটা হচ্ছে সেম এই কাপড়েরই, শুধু এটা হচ্ছে মশারি অ্যাডজাস্ট করা। এই যে দেখেন মশারি খুব সুন্দর অ্যাডজাস্ট করা, এটার মধ্যে কালার থাকবে 4টা, প্রাইস থাকবে মাত্র 850 টাকা।
ওকে,
এই যে দেখেন এটাও কিন্তু আপনারা চাইলে পিলোগুলো শুধু ওয়াশ করতে পারবেন।
850 টাকা। ওকে, ওয়াশ করে নিতে পারবেন।
জি,
ওকে,
আবার এইভাবে আপনারা এই যে একদম ইজিলি ভাবে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
এটা হচ্ছে সেম থাই কাপড়ের মধ্যে থাকবে, প্রাইস থাকবে 850। আর এটা হচ্ছে আমাদের দেশি, এই যে দেখেন একদম দেশি কাপড়ের মধ্যে চাইলে কিন্তু অনেকে এই যে এইভাবেও আপনারা মশারিটা বাদ দিয়ে ইউজ করাতে পারবেন। এই যে মশারিটা আলাদা রেখে আবার চাইলে মশারি সহ ইউজ করতে পারবেন।
ওকে,
এটার মধ্যে কিন্তু হিউজ পরিমাণ কালার আছে প্রত্যেকটা। এই যে দেখেন এখানে উপরে অনেক কালার।
এই যে এখানে অনেক অনেক কালার আছে।
জি, এগুলো হচ্ছে আমাদের দেশি, চাইলে আপনার ভিডিও কল দিয়ে দেখে কালারগুলো নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 550 টাকা। এটা হচ্ছে পিওর কটনের মধ্যে, এই যে দেখেন একদম কটন, ভিতরে কিন্তু ফাইবার দেওয়া থাকবে।
আচ্ছা, 550।
আর এটা হচ্ছে একদম গোল, অনেক সুন্দর, সাইজটা একটু বড় হবে বেডের। আর এটা অরিজিনালি থাইল্যান্ডের বেড। এটার মধ্যে কালার পাবেন আপনার চারটা। তো এটার মধ্যে কিন্তু কালার পাবেন চারটা। আর এটার মধ্যে হচ্ছে কি আপনার এই যে দেখেন দুইটা করে পিলো দেওয়া থাকবে, এই যে। আর এগুলো পিলোর সাইজগুলো একটু বড় হবে। আর সেম এটার মধ্যে কিন্তু মাথার একটা পিলো দেওয়া থাকবে, এই যে এরকম।
আচ্ছা,
আর এটা কিন্তু ম্যাজিক মশারি, খুব সুন্দর। এই যে মশারিটা দেখতে পাচ্ছেন, এরকম সেট হবে। আর এটার মধ্যে মোট চারটা কালার, প্রাইস থাকবে মাত্র 1250 টাকা।
1250।
সেম এটার মধ্যে এই একটা হবে, এটা হচ্ছে মখমল কাপড়ের, এই যে দেখেন একদম তুলতুলা কাপড়, এই যে একদম তুলতুলা কাপড়ের মধ্যে। এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার 1250 টাকা সেম। এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার হবে। যারা স্পেশালি বেড দেখতে চান বলবেন, আমরা ছবি পাঠিয়ে দেবো।
আচ্ছা,
আর আমাদের কাছে কিন্তু দোলনারও আলাদা ভিডিও আছে, বা দোলনা ইউজ পরিমাণ পাবেন, যারা চাবেন দোলনা চাইলে নিতে পারবেন। এটা হবে আপনার থাইল্যান্ডের মশারি। তো দেখাবো আমরা মশারি। এটা দেখেন, এটা হচ্ছে অরিজিনালি থাইল্যান্ডের একদম কোয়ালিটি মশারি। এটা কিন্তু প্রত্যেকটার মধ্যে আপনার সেলাই দেওয়া থাকবে, একদম স্টিকগুলো অনেক মোটা হবে।
ওকে,
আর এটা কিন্তু একদম ইজিলি আপনারা এই যে লাগাতে পারবেন, খুলতেও পারবেন। আর এটার প্রাইস থাকবে মাত্র 750 টাকা। এটার মধ্যে কালার হবে চারটা, বললে আমরা কালার দেখা দেবো।
750 টাকা। ওকে,
সেম এটা হচ্ছে এক কালার থাইল্যান্ডের মধ্যে, এটা হচ্ছে সেম এক কালারের মধ্যে থাকবে। এটারও তিনটা কালার হবে। এটার প্রাইস থাকবে 550 টাকা। এই যে এখানে ই দেওয়া আছে, লকটা চাপ দিলে লেগে যাবে।
550।
আর এক্সট্রা লক লাগাতে হলে এটা আপনারা লাগাই দিবেন, এখানে একটা চাবি দেওয়া আছে, যেটা লাগাই দিলে আর লকটা খুলে যাবে।
ওকে,
এটার প্রাইস থাকবে 550 টাকা। এগুলো রডগুলো অনেক হেভি হবে।
550।
এটার মধ্যে কিন্তু আমাদের লোকালও আছে, লোকালটা আমরা ভিডিওতে দেখাই না, বললে আইসা দেখে নিতে পারবেন। আর এটা হচ্ছে একদম দেশি, যেটা একদম ইজিলি আপনারা রেখে দিতে পারবেন।
ওকে, দেশি ওইটা।
আবার এইভাবে ফেলে দিতে পারবেন, বাচ্চার উপরে পড়বে না, এই যে এইভাবে ছোট করে নিতে পারবেন।
ওকে, আচ্ছা, 300 টাকা করে প্রাইস থাকবে।
এটা প্রাইস থাকবে মাত্র 300 টাকা। জি। এরপরে আপনাদের দেখাবো বাচ্চাদের টুকিটাকি কিছু জিনিসপত্র। যেমন আপনারা এই একটা কেয়ার কিট বক্স দেখতে পারেন, এটার মধ্যে কিন্তু 10টা আইটেম প্রোডাক্ট পেয়ে যাবেন।
ওকে,
এটা নিলে দেখা যাবে টুকিটাকি আর কিছু নিতে হয় না। এই বক্সটার দাম মাত্র 450 টাকা। এটার মধ্যে দেখেন আপনারা নেল কাটার পেয়ে যাচ্ছেন, টাং ক্লিনার পাচ্ছেন, একটা ব্রাশ পাচ্ছেন, চিরুনি পাচ্ছেন, থার্মোমিটার পাচ্ছেন, নোজ ক্লিনার পাচ্ছেন, কেচি পাচ্ছেন, ড্রপার পাচ্ছেন, ফাইলার পাচ্ছেন।
450।
তো 10 পিসের একটা সেট মাত্র 450 টাকা।
ওকে,
তারপর এটা হচ্ছে রুমাল সেট। রুমাল সেটগুলো 8 পিসের অরিজিনাল চায়না গারবারে, এটা প্রাইস হচ্ছে মাত্র 150 টাকা করে।
ওকে,
নোজ ক্লিনার পেয়ে যাবেন মাত্র 120 টাকা। এছাড়া 2 পিসের ব্রাশ সেট পেয়ে যাবেন মাত্র 180 টাকা করে। গলার বিপ কিন্তু কয়েক রকমের আছে, এটা হচ্ছে ফুল সিলিকনের, বাচ্চারা যখন একটু বড় হবে খেতে পারবে, এই গলার বিপগুলো আপনারা ইউজ করতে পারবেন। এই দেখেন এখানে একটা করে খুব সুন্দর ট্রে দেওয়া আছে, আর হচ্ছে ফুল সিলিকনের মধ্যে থাকবে, এখানে প্লাস্টিক দেওয়া, কালার হবে 6-7টা, প্রাইস থাকবে মাত্র 180 টাকা করে।
ওকে, 180 টাকা।
বাচ্চাদের কটন বাড পেয়ে যাবেন মাত্র 100 টাকা করে। এছাড়া বাচ্চাদের নেল ট্রিমার পাবেন সিঙ্গেল, যেটা স্পেশালি অনলাইনে ভাইরাল প্রোডাক্ট, 450 টাকা করে। বাচ্চাদের সেন্টু গেঞ্জি পেয়ে যাবেন, যেটা সচরাচর সব জায়গায় পাওয়া যায় না।
আচ্ছা,
এই সেন্টু গেঞ্জিগুলো পেয়ে যাবেন একদম পিওর কটন, এটা হচ্ছে ইন্ডিয়ান গুলো, প্রাইস থাকবে মাত্র 50 টাকা পিস। এগুলো আপনার যে কটা লাগে নিতে পারবেন। এছাড়া কিন্তু আপনার চিরুনি সেট সিঙ্গেল দুইটাই পাবেন। সেটটা হচ্ছে আপনার 220 টাকা, সিঙ্গেলটা হচ্ছে 150 টাকা। দামাজনি পেয়ে যাবেন মাত্র 150 টাকা। ম্যাচ বাটি পেয়ে যাবেন, খাবারগুলো পিষে নরম করে আপনারা বাচ্চাদেরকে খাওয়াতে পারবেন 220 টাকা।
ফুল সিলিকনের একদম নরম চামচ সহকারে একটা চামচ বাটি পেয়ে যাবেন 220 টাকা করে। আর এটা হচ্ছে আপনার সিলিকনের ফ্রুট নিপেল, যেটা হচ্ছে একদম ইজিলি বাচ্চাকে যে এখানে একটা ফলের টুকরা দিয়ে দিলে আপনারা ইজিলি বাচ্চাদেরকে খাওয়াতে পারবেন।
ওকে,
তো এই আপনার নিপেলটা হচ্ছে 150 টাকা। এটা হচ্ছে 3 পিসের সেট মাত্র 300 টাকা।
300 টাকা।
ফিটার ব্রাশ পেয়ে যাবেন, এটা হচ্ছে মাত্র 150 টাকা করে। এছাড়া কিন্তু আপনারা ইউরিন অ্যালার্ম পেয়ে যাবেন, যেটা হচ্ছে অনেক সময় বাচ্চারা রাত্রে প্রস্রাব পায়খানা করলে আপনারা আওয়াজ করবে, এটা একটা কাপড়ের নিচে এইভাবে দিয়ে দিবেন, সেটা আওয়াজ করলে আপনারা চাইলে পরিষ্কার করে নিতে পারবেন, আর ঠান্ডা ঠান্ডা লাগবে না বাচ্চাদের। প্রাইস মাত্র 200 টাকা করে।
আচ্ছা,
অনেকে ন্যাপি পরাতে কষ্ট হয়, এটা হচ্ছে 5 পিসের একটা ন্যাপি সেট, যেটা আপনারা ইজিলি ভাবে পরাতে পারবেন। এই যেখানে এই বেল্ট দেওয়া আছে, একদম ইজিলি ভাবে পরা দিতে পারেন। 5 পিসের সেট মাত্র থাকছে 200 টাকা করে। এই যে দেখেন একটা বক্সের মধ্যে থাকবে মাত্র 200 টাকা।
200 টাকা করে। ওকে,
সিঙ্গেল রুমালও পেয়ে যাবেন, অনেক প্রিন্ট এবং কালার আছে, প্রাইস মাত্র 50 টাকা পিস।
আচ্ছা,
জি, এছাড়া কিন্তু ফিটার পেয়ে যাবেন বিভিন্ন কোম্পানি, কাচের ফিটার, প্লাস্টিকের ফিটার, অ্যাভেন্টের ফিটার, সব কোম্পানির পেয়ে যাবেন। তো এই ফিটারগুলো হচ্ছে আপনার কাচের কাভার করা, এটা সবচেয়ে বেশি চলে, এটার প্রাইসও একদম রিজনেবল, মাত্র 250 টাকা।
250।
বড়টা 350, ছোটটা 480 টাকা। এখন দেখাবো মায়েদের জন্য কিছু, যেমন আছে এটা নিপেল, আর এটার প্রাইস থাকবে মাত্র 350 টাকা।
ওকে,
এছাড়া এটা হচ্ছে বেস্ট প্যাড, যেটা হচ্ছে এক্সট্রা মিল্কটা পড়লে আপনি এটা কাপড়ের ভিতরে দিয়ে দিবেন, আপনারা নষ্ট হবে না কাপড়টা। 6 পিসের সেট ওয়াশেবল, প্রাইস থাকবে 450 টাকা।
450।
এটা হচ্ছে মিল্ক কালেক্টর, এক্সট্রা মিল্কটা বেশি পড়লে আপনারা দেখা যায় এটার মধ্যে নিয়ে কালেক্ট করে আপনারা একটা পিঠাই নিয়ে বাচ্চাকে খাওয়াতে পারবেন এক্সট্রা সময়।
কালেক্ট করে রাখতে পারেন। ওকে
এছাড়া কিন্তু বেস্ট পাম্প হবে, অনেকে দেখা যায় যে বাইরে কোথাও গেলে মিল্কটা আলাদা করে নিয়ে আপনারা ফিটার করে খাওয়াতে পারবেন, এটা খুবই ভালো, প্রাইস থাকবে মাত্র 750।
ওকে
সেম এটা থাকবে 1050 টাকা।
ওকে,
আর ইলেকট্রিকও পেয়ে যাবেন বিভিন্ন কোম্পানি, বললে আমরা দেখাই দেবো।
আচ্ছা। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন টুকিটাকি ডাইপার থেকে শুরু করে কিন্তু সব রকম কালেকশনই কিন্তু এখানে পাবেন আপনারা, টিস্যু বক্স থেকে শুরু করে। আমি দোকানটা একটু ঘুরিয়ে দেখাই, মানে কসমেটিক, বাচ্চাদের A to Z, মানে কম্বল থেকে শুরু করে সব কিছু, মানে যেটা এমন কিছু নাই আপনারা পাবেন না। যারা হোলসেল নেবেন তারা ডিরেক্ট শপে চলে আসতে পারেন, আর যারা ঢাকার বাইরে আছেন তারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এটা হচ্ছে টুইঙ্কল শপ, শপ নাম্বার 15, মোদি মার্কেটের ফার্স্ট ফ্লোরে। নাম্বারটি স্ক্রিনে দিয়ে দিব, যোগাযোগ করে নেবেন।